তুমি না তাহলে হইতো না তো, যাও এ দাঁড়িয়ে তো কাগজ টাগজ তো।
দুই হাজার বাইশ সালে stgt পরীক্ষার্থীদের রেজাল্ট পাবলিশ করা হয়নি এখনো। তিন বছর অতিক্রান্ত হতে চললেও কী কারণে রেজাল্ট পাবলিশ করা হচ্ছে না এবং কেনই বা নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হচ্ছে না তা নিয়ে নানান সন্দেহ পরীক্ষার্থীদের মনে। অবশেষে স্পষ্টীকরণের লক্ষ্যে আবারও পথে নেমে আন্দোলনে সামিল হলো stgt পরীক্ষার্থীরা। বুধবার শিক্ষা দপ্তরের অধিকর্তার নিকট পুনরায় ডেপুটেশন দিতে আসেন তারা। দুর্ভাগ্যবশত অধিকর্তার অনুপস্থিতিতে শিক্ষা দপ্তরের সামনে বিক্ষোভ প্রদর্শন করেন তারা। পরের দিনের কর্মসূচি সম্পর্কে সংবাদ মাধ্যমে অবগত করতে গিয়ে পরীক্ষার্থীরা জানান, বিগত তিন বছর ধরে stgt পরীক্ষার্থীদের রেজাল্ট প্রকাশ করা হয়নি। শিক্ষা দপ্তরের মতো গুরুত্বপূর্ণ একটি স্থানে বিগত তিন বছর ধরে কেন ফলাফল প্রকাশ করা হচ্ছে না, কেনই বা নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হচ্ছে না তা নিয়ে ধোঁয়াশা জন্মেছে পরীক্ষার্থীদের মনে। বছরের পর বছর কেটে যাওয়ার ফলে বেশ কিছু পরীক্ষার্থীরা ওভারেজ হওয়ার দুয়ারে দাঁড়িয়ে আছে। রেজাল্ট পাবলিশ হলে নিয়োগের প্রক্রিয়া সম্পন্ন করা সম্ভব হতো। যেহেতু ফলাফল প্রকাশ করা হয়নি, তাই নিয়োগের ক্ষেত্রেও রয়েছে জটিলতা। এমত অবস্থায় অতি সত্বর তাদের ফলাফল প্রকাশের পরে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করার দাবি জানানো হয়।
আমরা তো বিগত তিন বছর ধরে আপনার মাধ্যমে তো বারবারই আমরা আসছি এখানে, আপনার মধ্যে মাধ্যমে আমরা রাজ্যবাসীর কাছে তুলে ধরছি যে তিন বছর হয়ে আসছে আমাদের দুই হাজার বাইশ সালের সেপ্টেম্বর মাসে এসে পরীক্ষা হয়েছিল, সেটা নিয়োগ প্রক্রিয়া আজও করা হয়নি। কেন করা হয়নি তা জানার জন্য আজকে আমরা বারংবার আসছি এখানে, বিভিন্ন মন্ত্রীর কাছে আমরা ভিজিট করছি, আমরা মুখ্যমন্ত্রীর বাড়িও গিয়েছিলাম ওনার সাথে মিট করার জন্য যে কেন আজকে আজ অব্দি বিষয়টা আটকে রাখা হয়েছে। তো কেসে কেসের ম্যাটার আছে, তো সেটা আমরা করি, এটা সরকার পক্ষ গিয়েছে সুপ্রিম কোর্টে। এখন কেসের ম্যাটারটা কতটুকু এগিয়েছে সে বিষয়ে আমরা বেশি অবগত না, বাট আমরা অতটুকু জানি যে তিন বছর হয়ে গেছে একটা শিক্ষক নিয়োগের মতো একটা মানে গুরুত্বপূর্ণ একটা জিনিস, সেটা আজকে তিন বছর ধরে আটকে আছে, সেটা একটা ভালো দিক না। আজকে আপনারা দেখতে পারবেন দূর দূরান্তের মধ্যে যে সব স্কুলগুলোর মধ্যে শিক্ষক নিয়োগ আজকে হচ্ছে না এবং অনেক অল্প মাত্রায় শিক্ষক আছে, সেই দিকে আপনার স্কুলগুলোর মধ্যে অনবরত স্টুডেন্টরা, স্টুডেন্টের গার্জেনরা তারা বিক্ষোভ প্রদর্শন করছে এবং রাস্তায় বসে আন্দোলন করছে যে কেন শিক্ষক নিয়োগ করা হচ্ছে না। আজকে one to eight TET one TET two teacher নিয়োগ করা হচ্ছে, কিন্তু stgt এবং এসটিপিজি নিয়োগ করা হচ্ছে না। আজকে তিন বছর হয়ে আসছে, কেন নিয়োগ হচ্ছে না সেটা আমরা কাছে আজকে বিষয়টা এত বেশি মানে খুব উদ্বিগ্ন মানে উদ্বিগ্ন হয়ে আসছে যে মাধ্যমিক স্তর এবং উচ্চ মাধ্যমিক স্তরের শিক্ষক নিয়োগটা আজকে যে জায়গা খুব প্রয়োজন, কারণ ওখান থেকে শিক্ষার্থীরা তারা ভবিষ্যৎ দিক নির্দেশ করে ওরা তারা এগিয়ে যায়। আজকে সেই জায়গাতেই এত অবহেলা করা হচ্ছে, এত মানে সেই দিকটা এত সংকীর্ণভাবে দেখা দিচ্ছে যে সেটা বলা খুব মানে সেটা খারাপ, যে সেটা খুব ধরাই যায় যেটা খুব খারাপ, বিষয়টা খুব খারাপ হয়ে আসছে। তো শিক্ষক নিয়োগ হচ্ছে না আজকে, সেই দিকে আমরা হতবাক। আজকে আমরা এসেছিলাম ডাইরেক্টরের সাথে মিট করার জন্য যে কতটুকু আমরা বিষয় সেটা বিষয়টা এগিয়েছে, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা তার সাথে মিট করতে পারিনি। তো আমরা আশাবাদী যে রাজ্য সরকার এবং মুখ্যমন্ত্রী স্যার যেহেতু উনি দপ্তরে এটা, আমি আশা করুন যে এই বিষয়টা ওনার কাছেও ওনার দৃষ্টিতে পড়েছে, যে উনি যাতে পোস্ট ইনক্রিজ করে কোয়ালিফাইড ক্যান্ডিডেট রিক্রুট করে দুই হাজার বাইশ সনের। আপনাদেরকে আমরা জানিয়ে রাখি যে নোটিফিকেশান আউট হয়েছিল সেটার মধ্যে ভুলভ্রান্তি ছিল। তো আমরা আশা করুম যে ইনক্রিজ ডিক্রিজ অপশনটা সেটা ডিপার্টমেন্ট খুব ভালো করে দেখবে, কারণ এখানে একটু ভেজাল আছে। তো তারা এই জিনিসটা সর্ট আউট করে খুব অল্প সময়ের মধ্যে শিক্ষক নিয়োগ করবে নবম ও দশম শ্রেণীর, কারণ শিক্ষক স্বল্পতা আজকে মারাত্মক আকার ধারণ করে আছে পুরো রাজ্য জুড়ে। আমরা আশাবাদী যে মুখ্যমন্ত্রী স্যার, আপনাদের মাধ্যমে আমরা বারে বারে মুখ্যমন্ত্রী স্যারকে আমরা আবেদন করছি, নিবেদন করছি, যেহেতু আমরা ওনার সাথে সাক্ষাৎ করতে পারছি না, যে উনি যাতে বিষয়টা গুরুত্বপূর্ণ সহকারে দেখে এবং যতজন আমরা কোয়ালিফাইড করে সবাই যেন শিক্ষক পদে নিয়োগ করে।
আজকে আমরা এসেছিলাম দুই হাজার বাইশ সালে যারা stgt এক্সামে ফাইনাল আনসার কিতে যারা কোয়ালিফাইড হয়েছি তারা একত্রিত হয়ে আজকে দপ্তরে আমাদের বিষয়টা তিন বছর যাবৎ ঠিক কী কারণে এই আমাদের পরীক্ষার রেজাল্টটা প্রকাশ করতে পারছে না দপ্তর, তার জন্য জানার জন্য আমরা এখানে এসেছি। কিন্তু আমরা দুর্ভাগ্যক্রমে জয়েন্ট সেকেন্ডারি এডুকেশনের ডাইরেক্টরকে আমরা উনি আউট অফ স্টেশন থাকাকালীন থাকার জন্য আমরা ওনার সাথে দেখা করতে পারিনি। কিন্তু আমরা আজকে এখান থেকে দপ্তরের আধিকারিক বলেন, আমাদের মাননীয় শ্রদ্ধেয় মুখ্যমন্ত্রী স্যার বলেন বা ক্যাবিনেট ক্যাবিনেট মিনিস্টার, প্রত্যেক মিনিস্টার প্রত্যেকটা সদস্য সদস্যের কাছে বলেন, আমরা এখান থেকে একটা অনুরোধ করতে চাই স্যার, আমরাও একটা রক্তে মাংস করা জীব, আমাদের মধ্যে একটা ধৈর্যের একটা বাঁধ আছে। এই ধৈর্যের বাঁধ বেকারত্বের কারণে দিনের পর দিন ভেঙে যাচ্ছে। আজকে তিন বছর অতিক্রান্ত হওয়ার পরেও আমরা যখন আমাদের পরীক্ষার রেজাল্টটা পাচ্ছি না, তখন যে সমস্ত বয়স উত্তীর্ণ দাদা দিদিরা ওভারেজ হয়ে যাচ্ছে বা ওভারেজ হয়ে গেছে, তারা আজকে একটা চিন্তার মধ্যে আছে, ভবিষ্যতে তারা আর কোনো এক্সামে কোনো এক্সামে তারা বসতে পারবে না। এই চিন্তা দিনের পর দিন আমাদেরকে কুরে কুরে খাচ্ছে। আমরা চাই সিএম স্যার আমাদের দুই হাজার বাইশ সালের stgt-র বিষয়টা নিয়ে একটু নজর দিক এবং আমরা যারা কোয়ালিফাইড হয়ে রেখেছি এ রাজ্যে শিক্ষক স্বল্পতা দূরীকরণের লক্ষ্য নিয়ে আমাদের সকলকে যাতে একসাথে স্যার নিয়োগ করে সেই বিষয়টা আমরা স্যারের কাছে একটা আবেদন আকারে রাখতে চাই। আমরা আজকে দপ্তরের মধ্যে আধিকারিকদের পাইনি, কিন্তু আমরা বেশ কয়েকদিনের মধ্যেই সবাই সাথে আলাপ আলোচনা করে আমরা সিএম স্যারের সাথে কিভাবে সাক্ষাৎ করা যায় সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। এতটুকুই বলার ছিল আজকে এখানে।